হরে কৃষ্ণ। প্রাসঙ্গিক তথ্য কি আমরা জানব। শ্রী চৈতন্য ভগবত বাংলা সাহিত্য সর্বপ্রাচীন গ্রন্থ। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু লীলার প্রথম অংশ বর্ণিত হয়েছে। শ্রী চৈতন্য ভগবতের প্রত্যেক তত্ত্ব সিদ্ধান্ত বৈদিক সাহিত্যে প্রমাণিত শাস্ত্র সিদ্ধান্তের দ্বারা পরিপূর্ণ হয়েছে। এই গ্রন্থ রচনা শ্রী বৃন্দাবন দাস ঠাকুর প্রমাণ হিসাবে যে সমস্ত শাস্ত্র এবং শ্রী চৈতন্য মহাপ্রভু দ্বারা বৈষ্ণব আচার্য বৃত্তে রচিত এই গ্রন্থবলী থেকে উদ্ধৃত দিয়েছেন, সেই সমস্ত শাস্ত্র গ্রন্থের নাম নিম্নে উল্লেখ করা হলো। শ্রীমদ্ ভগবত, পদ্মপুরাণ, নারদীয় পুরাণ, স্বরূপ দামোদর পুরুষা হিতোপদেশ, শ্রীকৃষ্ণ কর্ণামৃত, সর্বভূমিষষ্ঠক বিষ্ণু পুরাণ, শ্রীমদ্ ভগবদ্গীতা, বরাহ পুরাণ, শ্রী চৈতন্য চরিত্র মহাকাব্য, স্কন্দ পুরাণ, হরিবংশ, হরিভক্তি সুধয়, শ্রী অনন্ত সংহিতা, মহাভারত, ভক্তি রত্নাকর। হরে কৃষ্ণ।